বৃষ্টি নেই তবু পানিতে সয়লাব মগবাজারের ডাক্তার গলি। একটু এগোলেই মৌচাক মোড়, সেখানকার অবস্থাও তথৈবচ। খানাখন্দ আর নোংরা আবর্জনায় ভরপুর পুরো এলাকা। এই অবস্থায় চলছে গাড়ি হাঁটাহাঁটি, ঝুঁকি নিয়ে গন্তব্যের সন্ধানে মানুষের ছুটোছুটি।
পানি জমে থাকে, জমে থাকার কারণে মশার সৃষ্টি হয়, এর কারণে আমাদের বাসা বাড়িতে থাকাও খুব কষ্ট হয়ে যায়।
ময়লা পানি জমে থাকে, রাস্তা পানি জমে থাকে, হাঁটা যায় না, কিছু বলা কিছু করা যায় না, মানুষ চলতে গেলে গাদার ভিতরে পড়তে হয়।
রাস্তাঘাটের অবস্থা খালি শুধু জাম আর জাম, আমরা কোনো দিকে যাইতে পারি না।
ঈদের আগে পরে রাজধানীর রাস্তার এমন বেহাল অবস্থার কারণে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে নগরবাসীর।
উন্নয়নের মানে তো এই না মানুষের দুর্ভোগ বাড়াবে, তাই না? এত বড় এতটুকু রাস্তা, অনেকটুকু রাস্তা, সেই বাড্ডা থেকে কর্ণফুলী পর্যন্ত এত বড় একটা এরিয়া, সেই পুরোটা এরিয়া ভাঙাচুর। কেউ বাচ্চা কাচ্চা নিয়ে যে আমরা বেরোবো সেই রিস্কে আমরা বেরোতে চাই না।
কোনো রকম একটু যদি বৃষ্টি আসে, আটুর উপরে পানি হয়ে যায়, ড্রেন বন্ধ, এই বছর তিন পর্যন্ত এইভাবেই আমরা ভোগান্তি। গাড়ি আমরা চালাইতে পারি না, গাড়ি আমাকে বন্ধ হয়ে যায়।
মালিবাগ থেকে রামপুরা পর্যন্ত রাস্তা জুড়ে অসংখ্য ঝুঁকিপূর্ণ গর্ত। চৌধুরীপাড়া, খিলগাঁও, শাহজাহানপুরের প্রধান সড়ক সহ সরু রাস্তাগুলোর অবস্থা আরও খারাপ। দীর্ঘদিন ধরে জমে আছে সুয়ারেজের পানি।
যানজট সৃষ্টি হয়, মানুষের ভোগান্তি মাসের পর মাস, বছর পর বছর।
গাড়ি নিয়ে বাইরে রুটে কিন্তু যানজটটার জন্য রিক্সা চালাতে পারি না।
সরকার খুব দ্রুত এই প্রকল্পগুলো শেষ করবে, এটাই প্রত্যাশা রাখি সরকারের কাছে।
প্রধান সড়ক থেকে অলিগলি পর্যন্ত সব জায়গাতেই রাস্তা কাটাকাটি, যে কারণে কষ্টে আছেন নগরবাসী। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তি চিত্র তুলে ধরবে Ekushey Television. এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে, পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে Ekushey Television.